দিকে।
আস্তে আস্তে আসো।
সাইডে যাও, সাইডে।
এই জায়গাটা যায়। এইগুলো হচ্ছে যে এখানে এই যে চারদিক থেকে এখানেই করা, এর ভিতরে।
আগাবো আমরা এদিকে?
হ্যাঁ।
চলো। প্রাথমিকভাবে ওরা যে এখানে রাখে, মানে সেগুলো আবার পলিথিন টলিথিন দেওয়া সুন্দর করে, সেগুলোর ভিতরে লিকুইড নাই, বাট এটা হচ্ছে ঢাকা ছিল। হ্যাঁ, আমরা এগুলো এসে এইগুলো সরাইছি আর কি। মানে এইরকম জায়গা আরো বেশ কয়েকটা আছে। এই রুমটা এদিকে আসো। এই রুমটা খুলতে বলো। মানে এই রুমে
এই বাবু, লাইট পিছনে পিছনে।
এখানে লাইট নেই তো সব।
হাতের ওই লাইটটা বন্ধ করে দেন।
হ্যাঁ, আসতেছে।
ইয়ে ট্রাইপডটা নেও। এটা হচ্ছে সেকেন্ড পার্ট, বুঝলেন?
মেডিসিন দিলে এটা সাদা হবে, সাদা হয়ে তারপর বোতলে ভরবে।
রেডি হয়ে গেছে।
রেডি।
এর মধ্যে উঠছো তো এক সময়, মানে কিছু আছে
উপরে।
মানে এটা ওদের আদি ঘর, আদি ঘর আর কি, এটা পুরাতন।
ধরেন না।
কে?
ও ভিডিও করতেছে। কারা কারা?
হ্যাঁ, করো ভিডিও, সমস্যা কি? ভিডিও দেন, ওর ভিডিও।
স্টুডেন্ট অল্প মোবাইল নিতেন। ড্রাম নষ্ট করবে।
ওইগুলো শক্ত।
ওটা ফাটা, ওটা ফাটা, ওটা।
গেছে স্যার, যাইতেছে। হ্যাঁ।
এই যে গন্ধ বেরোচ্ছে আবার।
পার্সেন্ট লোক আছে মাত্র, সবই চলে গেছে। সব হ্যাঁ, এই এলাকা ধরেন কমলা।
আমি squadron leader Mohammad Nazmul Islam, company commander. তো আমাদের গোপন সংবাদের ভিত্তিতে আমরা এখানে আসি যে এখানে একটি কারখানা রয়েছে মদের, দেশি মদ যারা উৎপাদন করে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে। তো সেই তথ্যের উপর ভিত্তি করে আসলে আমাদের এখানে আসা এবং তারপরে আমরা পাশে আরেকটি ঘর পাই। তো সেই ঘরেও আমরা 4টি ড্রাম 50 লিটারের, সব মিলে মোটামুটি টোটাল 500 লিটারের মতো আমরা বাংলা মদ দেখতে পাই। তো দেখার পরে আমরা এখানে আমরা প্রায় 300 থেকে 350 লিটারের মদ পর্যন্ত মতো আমরা এখানেই নষ্ট করে ফেলি আর কি, এবং বাকি 150 থেকে 200 লিটারের মতো আমরা দেশি মদ যেটা জব্দ করি। এবং আমরা এ পর্যন্ত একজনকে গ্রেপ্তার করতে পেরেছি যে আসলে এই মদ উৎপাদনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এবং তা ইনশাল্লাহ আমরা এই ধরনের অভিযান আগামীতে অব্যাহত রাখবো এবং আমরা সবাইকে অনুরোধ করবো যারা এই ধরনের কোনো কিছু দেখবেন, জানবেন বা শুনবেন আমাদেরকে অবহিত করবেন। ধন্যবাদ।